আজকে অফার রয়েছে পঞ্চাশ টাকায় বারো হাত, পাক্কা বারো হাত শাড়ি রয়েছে পঞ্চাশ টাকায়। যেহেতু পুজো রয়েছে সামনে, পুজোর সামনে রয়েছে পাক্কা বারো হাত কালার গ্যারান্টি পঞ্চাশ টাকা। এবং পম পম জামদানি রয়েছে মাত্র আর মাত্র নাইনটি ফাইভ থেকে পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভে রয়েছে পঁচানব্বই টাকা পম পম জামদানি, অল ওভার কাজ রয়েছে পঁচানব্বই টাকা। যেহেতু পুজো সামনে, আর দেরি না করে দেখানো শুরু করে দিয়েছি।
একদম বস্তা বস্তা মাল রয়েছে
বস্তা বস্তা মাল রয়েছে হিউজ পরিমাণে, আসাম, ত্রিপুরা, বিহার, আমাদের এ টু জেড কালার যাচ্ছে মাল। এবং পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা রয়েছে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। এবং পঁচানব্বই টাকা রয়েছে পম পম জামদানি এবং অল ওভার কাজের জামদানি রয়েছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা। পুজো যেহেতু সামনে, হলুদ সাদা লালের বহুত ডিমান্ড রয়েছে। আচ্ছা, আমাদের শুরু রয়েছে পঞ্চাশ টাকা থেকে, ভিডিওতে থাকুন, দেখিয়ে দেবো। নমস্কার, আবারও চলে এসেছি দত্ত শাড়ি কুটির থেকে। যেহেতু পুজো সামনে রয়েছে, ইন্ট্রোটাই দেখিয়ে দিয়েছি, পঞ্চাশ টাকায় শাড়ি শুরু রয়েছে। আমি রয়েছি অমিত, আজকে বেশি দেরি না করে কালেকশন নিয়ে দেখিয়ে দেবো। পঁচানব্বই টাকায় রয়েছে পম পম জামদানি, এই যে বস্তা বস্তা কালেকশন রয়েছে আমাদের পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যারা দানের জন্য নেবেন পঁচানব্বই টাকায় বিরাট সুন্দর বাক্কা বারো হাত, পাক্কা বারো হাত এরকম ঝুল থাকছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা রয়েছে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দেবো জামদানির উপরে একশো সত্তর টাকা রয়েছে, এরকম সফট জাম, সফটের মধ্যে রয়েছে একশো সত্তর টাকায়। কেমন একশো সত্তর টাকা রয়েছে। এই যে অল ওভার এরকম কাজ যাবে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। এবং নেক্সট দেখিয়ে দেবো শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত, শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত মাত্র আর মাত্র দুশো টাকা থেকে শুরু রয়েছে আমাদের ঐতিহ্যপূর্ণ তাঁত, মাত্র আর মাত্র দুশো টাকা।
টাকা থেকে মাত্র
যেহেতু সামনে পুজো রয়েছে, ইউনিক কালেকশন এবং ইউনিক মাল নিয়ে এসে দত্ত শাড়ি কুটির। আজকে দত্ত শাড়ি কুটির সবসময়ের জন্য ইউনিক প্রোডাক্ট নিয়ে আসে। এই যে পুজো, পুজো যেহেতু সামনে রয়েছে, মা দুর্গা, মা দুর্গার মূর্তি রয়েছে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা। দেখিয়ে দিতে বলবো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, পাক্কা বারো হাত রয়েছে, এরকম মা দুর্গার মূর্তি রয়েছে, কোনো প্রিন্টের না, এটা এমব্রয়ডারি ওয়ার্কার রয়েছে। কেমন? আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দেবো মা দুর্গার একটা প্রিন্টের মধ্যে। কেমন? মা দুর্গার এটা খাদির উপরে কাজ করা রয়েছে, মাত্র আর মাত্র এটা দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। কত সুন্দর কালেকশন রয়েছে। যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর জন্য ইউনিক কালেকশন সবসময়ের জন্য কাস্টমারদের জন্য ইউনিক ইউনিক কালেকশন নিয়ে এসেছে দত্ত শাড়ি কুটির। আচ্ছা, নেক্সট কালেকশন আমি দেখিয়ে দেবো, যেহেতু পুজো সামনে, পুজোর জন্য ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। এই যে লাল সাদার মধ্যে লিলেন বাটিক, অষ্টমীর সকাল অঞ্জলির জন্য এবং দশমীর সিঁদুর খেলার জন্য বেস্ট কোয়ালিটি রয়েছে। কত সুন্দর কোয়ালিটি, দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো আর চারশো পঞ্চাশ টাকা।
মাত্র
আচ্ছা, সিকোয়েন্স দেখিয়ে দেবো, এই যে কত দিয়ে কিনেছো, মাত্র আর মাত্র একশো সত্তর টাকা।
মাত্র
সিকোয়েন্স, হ্যান্ডলুমের সিকোয়েন্স রয়েছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। এই যে এরকম আইটেম রয়েছে, বক্সের আইটেম, ঠিক আছে, খুবই ডিমান্ডিং ব্যাপার রয়েছে, মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা। এবং এই যে জামদানি অল ওভার পমপম রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। বস্তা বস্তা মাল রয়েছে দুশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা।
বস্তা বস্তা অফার রয়েছে কিন্তু
এভরিথিং। আরো কালেকশন রয়েছে আমাদের নাইটি, কুর্তি এবং সিল্কের আইটেম বহুত, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। এই যে পুজো যেহেতু সামনে রয়েছে,
কোথায় আসতে হবে?
বলে দেবে একবার।
অ্যাড্রেস রয়েছে, জানতে হলে অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর দত্ত শাড়ি কুটির, এবং জানতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তার জন্য রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে কল করে নেবেন একবার হলেও, এবং একবার হলেও বিজয় অনলাইনে সুবিধা রয়েছে, এক পিস মালও বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন।
অনেক সুবিধা রয়েছে তো আপনাদের?
কেমন? বাড়িতে বসে এই যে শিউলি ফুলের রয়েছে কত সুন্দর, যেহেতু পুজো রয়েছে এই পুজোর জন্য বেস্ট কোয়ালিটি, সবসময়ের জন্য পুজোর জন্য বেস্ট কোয়ালিটি দত্ত শাড়ি কুটির। এবছর পুজোর ব্যবসার মানে ব্যবসা ব্যবসা করতে মৌসুম পুজোর জন্য বেস্ট কোয়ালিটি মানেই দত্ত শাড়ি কুটির, সবসময়ের জন্য ভেবে চলেছে এবং ভাবছে কাস্টমারদের জন্য সবসময় মাথায় রাখে কাস্টমারদের কথা। Unique collection, premium quality, premium দাম। এই যে পুজোর জন্য খাদির উপরে এমব্রয়ডারি কাজ রয়েছে, পাটটা দেখিয়ে দিতে পারবো কত সুন্দর কাজ রয়েছে। মাত্র আর মাত্র এটা দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা, তিনশো তিনশো চল্লিশ টাকা।
এত কম দামে
আচ্ছা, সিল্কের আইটেম হচ্ছে জাল কাতান কত দিয়ে কিনেছো? সাতশো, আটশো, নশো, আজকে পাচ্ছ চারশো পঞ্চাশ টাকা। জাল কাতান রয়েছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম থাকছে, এবং উইথ ব্লাউজ পিস থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। ইউজ পরিমাণে ডিমান্ডিং ব্যাপার রয়েছে। এবং পপকর্ন, পুজো যেহেতু সামনে রয়েছে, ভাইরাল কালেকশন পপকর্নের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র দাম থাকছে দুশো সত্তর টাকা। আমি দেখিয়ে দিতে পারবো কত সুন্দর এরকম বুটিক কাজের মধ্যে রয়েছে, বুটিক কাজের মধ্যে মাত্র মাত্র দুশো সত্তর টাকা।
দারুণ রয়েছে কিন্তু,
এই যে হ্যান্ডলুমের মধ্যে রয়েছে কপার জরি, হ্যান্ডলুমের মধ্যে কপার জরি রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা। অনেকে প্রিমিয়াম কোয়ালিটি খোঁজে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটি রয়েছে। এই যে সবসময় জন্য দত্ত শাড়ি কুটির কাস্টমারদের জন্য রয়েছে, এবং বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারবে। প্রতি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় অল ইন্ডিয়া আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, এটা কোনো কেউ দিয়ে থাকে না, এবং চ্যালেঞ্জের দাম রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, কপার জরি রয়েছে। কেমন? কপার জরির মধ্যে দুশো কুড়ি টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দেবো জামদানির মধ্যে, ঠিক আছে, সফটের উপরে রয়েছে, এর দাম থাকছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা রয়েছে। কেমন? এর দাম থাকছে সফটের মধ্যে রয়েছে, অল ওভার কাজ যাবে মাত্র মাত্র চারশো কুড়ি টাকা। কত সুন্দর ডিজাইন রয়েছে, লতা এসকে লতার ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র মাত্র চারশো কুড়ি টাকা।
দারুণ রয়েছে কিন্তু। হ্যাঁ,
কেমন? আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, টিপ টিপ রয়েছে। পুজো যেহেতু সামনে, সবসময় জন্য ইউনিক কালেকশন নিয়ে এসে দত্ত শাড়ি কুটির, দত্ত শাড়ি কুটির সবসময় জন্য ইউনিক কালেকশন, এবং কাস্টমারদের মাল পৌঁছানোর আগ পর্যন্ত এবং মাল বেচতে পারছি কিনা তার জন্য, ঠিক আছে, পুরোপুরি সবসময় গাইড করে থাকে দত্ত শাড়ি কুটির। দত্ত শাড়ি কুটির থেকে রয়েছে আজকে রয়েছে এই যে ইউনিক কালেকশন রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম নাম। এই যে বেগমপুরি, পুজো যেহেতু সামনে রয়েছে, বেগমপুরি খুব ডিমান্ডিং রয়েছে, পুজোর জন্য বেস্ট কোয়ালিটি রয়েছে, মাত্র মাত্র দাম রয়েছে তিনশো সত্তর টাকা, মাত্র মাত্র তিনশো সত্তর টাকা। এই যে অল ওভার কাজ যাবে এরকম কি সুন্দর মাল রয়েছে, মাত্র মাত্র তিনশো সত্তর। এই যে বাংলাদেশি কিছু আইটেম কোটকি ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কোটকি ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র,
বাংলাদেশের এই একটা রয়েছে মটকা সিল্ক, বাংলাদেশের মধ্যে এই একটা সিল্কের আইটেম রয়েছে। অনেকে পুজোতে বাংলাদেশি ডিমান্ডিং থাকে বাবা মাকে মাকে দেবার জন্য, কেমন? এই যে বাংলাদেশি ডিমান্ড রয়েছে, এই যে বাংলাদেশি মাল, এর দাম রাখছে মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, বাংলাদেশের মধ্যে আরেকটা সিল্ক আইটেম দেখিয়ে দিই, এই যে এর দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই ইউনিক কালেকশন, সবসময় দত্ত শাড়ি কুটির নিয়ে এসে ইউনিক কালেকশন, সবসময়ের জন্য ইউনিক কালেকশন। এই যে সিল্কের আইটেম রয়েছে, মহিমা সিল্ক, যেরকম ক্যাটলগ ক্যাটলগ অনুযায়ী মাল পাবেন। মহিমা সিল্ক কত কত ভাবছেন? দু হাজার আড়াই হাজার ভেবে ভেবে বসে আছেন, মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা।
এগুলো ক টাকা দিচ্ছে মাত্র?
এবং সিল্কের মধ্যে আরো কোয়ালিটি রয়েছে, এই যে ক্যাটলগ ওয়াইজ মাল পাবেন, ক্যাটলগ ওয়াইজ। এর দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে খুলে দেখিয়ে দিয়ে কত সুন্দর মাল রয়েছে, কত সুন্দর জরির কাজের মধ্যে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায় রয়েছে। এবং আমাদের শুরু রয়েছে মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে পাক্কা কালার গ্যারান্টি থাকছে। শুধু এটা পাচ্ছেন শুধুমাত্র দত্ত শাড়ি কুটিরে, মাত্র আর মাত্র দত্ত শাড়ি কুটিরে পাচ্ছেন মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু, পাক্কা বারো হাত। এই যে পুজোর ইউনিক কালেকশন রয়েছে হ্যান্ডলুমের উপরে, এরকম অল ওভার কাজ যাবে। এর দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আঁচলে যাচ্ছে পম পম, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রয়েছে। আচ্ছা, শিউলি ফুলের মধ্যে যেহেতু পুজো রয়েছে, শিউলি ফুলের মধ্যে কপার জরি রয়েছে, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা রয়েছে। একবার দেখিয়ে দিতে বলবো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পুজোয় অনেকে বেনারসি ডিমান্ড করে, বেনারসি, এই যে বেনারসি পাচ্ছ মাত্র মাত্র আমাদের বেনারসি শুরু হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। আমি দেখিয়ে দিতে পারবো কত সুন্দর কালেকশন, সব ডুয়াল টোনের মধ্যে রয়েছে, মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু, বেনারসি শুরু মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। এবং আমাদের ছাপা শুরু রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা রয়েছে, মাত্র মাত্র একশো কুড়ি টাকা ছাপা শুরু রয়েছে, মাত্র মাত্র একশো কুড়ি টাকা।
দেখতে পাচ্ছি দেখি কুর্তি এবং
এভরিথিং এভরিথিং কালেকশন রয়েছে, একবার হলে ভিজিট করতে হবে দত্ত শাড়ি কুটিরে। এই যে টিপ কোয়ালিটি, টিপের কোয়ালিটি রয়েছে মাত্র মাত্র আড়াইশো টাকা, মাত্র আর মাত্র আড়াইশো টাকা। এই লাল সাদার বহুত ডিমান্ড রয়েছে, যেহেতু সামনে পুজো, পুজোর জন্য বেস্ট কোয়ালিটি রয়েছে, সবসময়ের জন্য দত্ত শাড়ি কুটির মেনটেন করে premium quality, premium quality maintain করে চলে। এই যে আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে, এটা রয়েছে সফটের উপরে, শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ সফট, ঢাকাই সফট যাকে বলা হয়। এর দাম রয়েছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও সফটের মধ্যে রয়েছে, ঢাকাই, ঢাকাই সব যাকে বলা হয়, অল ওভার কাজ রয়েছে, অল ওভার কাজ, অল ওভার কাজ রয়েছে। এর দাম থাকছে মাত্র মাত্র ছশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকা। প্রিমিয়াম কোয়ালিটি দত্ত শাড়ি কুটি সবসময়ের জন্য মেনটেন করে, দামের দাম মেনটেন করে এবং কোয়ালিটি সফটের মধ্যে রয়েছে, কেমন, মাত্র মাত্র ছশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছ। আচ্ছা, টিস্যু, হ্যান্ডলুমের উপরে টিস্যু খুবই ডিমান্ড রয়েছে ইয়ং ইয়ং জেনারেশনের জন্য, খুবই খুবই খুবই।
দারুণ রয়েছে কিন্তু।
এটা জরির জরির কাজ রয়েছে, কত সুন্দর রয়েছে। এটার দাম থাকছে মাত্র মাত্র, আসতে হবে একবার হলো, হ্যাঁ, এবং এক পিস বাড়ি, এক পিস মালও বাড়িতে বসে কেনাকাটা করতে পারবে, যেহেতু পুজো রয়েছে অনেকেই আসতে পারে না।
মানে পুজোর একটা ব্যবসা করতে হলে কিন্তু আসতে হবে একবার দত্ত শাড়ি কুটিরে। পুজোর কেনাকাটা সম্ভব,
হ্যাঁ, পুজোর কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটির, এবং ব্যবসার জন্য এইগুলো যা দাম বলা হচ্ছে সব সব হোলসেল প্রাইস। এবং এক পিস দু পিস কিনতে গেলে সব সব মালে দশ থেকে পনেরো টাকা করে চাপি, মানে বাড়তি থাকবে, কেমন, দশ থেকে পনেরো টাকা, যেহেতু এগুলো সবই বলা হচ্ছে হোলসেল প্রাইস, কেমন। এই যে আমাদের ছাপার হিউজ মানে পরিমাণে রয়েছে, হিউজ পরিমাণ। এই যে ছাপা রয়েছে আমাদের একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
মানে প্রোডাকশন হচ্ছে এগুলো।
ও হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, মাত্র মাত্র একশো কুড়ি টাকা ছাপা শুরু। আচ্ছা, এরকম ব্র্যান্ডের চাপার মধ্যে পেয়ে যাচ্ছ মলমল, কেমন মলমল পাচ্ছ মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র মাত্র দুশো কুড়ি টাকা মলমল পেয়ে যাচ্ছ। আচ্ছা, কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক কত দিয়ে কিনেছো? কত? সাতশো, আটশো, নশো। আজকে দাম থাকছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক রয়েছে ছশো পঞ্চাশ টাকা। দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছ, দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই ঝরা পাতা, হ্যান্ডলুমের মধ্যে ঝরা পাতা, পুজো যেহেতু সামনে, দত্ত শাড়িগুলি সবসময়ের জন্য ইউনিক কালেকশন নিয়ে আসে, ঠিক আছে। আগেও ছিল ভিডিও, আগেও ভিডিও ছিল, আবারও নতুন করে ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। খুবই ভালোবাসা পেয়েছি, খুব ভালো রেসপন্স পেয়েছি, এই জন্য আবারও তোমাদের ভালোবাসা পেয়ে আবারও ভিডিও নিয়ে এসেছি। এই যে আজকে ঝরা পাতা রয়েছে মাত্র মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা রয়েছে ঝরা পাতা, কেমন? এই যে ঝরা পাতা অল ওভার এরকম জরির বুটিক থাকছে, মাত্র মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা রয়েছে। এই যে সিল্কের আইটেম বহুত রয়েছে, সিল্কের এই যে ক্যাটালগ আইটেম রয়েছে, জানতে হলে একবার হলে আসতে হবে, না একটা ভিডিওতে সব ধরনের দেখানো সম্ভব হয় না।
জানতে হলে সব একবার আসতো, সব দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
আচ্ছা, আমাদের আহ আরেকটা মাল দেখিয়ে দিয়ে, যে হ্যান্ডলুমের মধ্যে লাভ খাদি, লাভ খাদি যাকে বলা হয়, লাভ খাদি পুজোর জন্য ইউনিক, ঠিক আছে, পুজোটা ইউনিক। এটার দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে, এটা কোনো প্রিন্টেড নয়, কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, অল ওভার কাজ যাবে এরকম, অল ওভার কাজ, এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, অল ওভার কাজ, কেমন?
কাজ করা
মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায় রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা। আর একটা কোয়ালিটি দেখিয়ে দিই, এই যে মাছ, মাছ রয়েছে লাল সাদার মধ্যে, ঠিক আছে। অষ্টমী সকাল পুজো, পুজো অঞ্জলি দেবে, এই যে একদম সফটের উপরে রয়েছে এবং ভেলভেট পাড়ের মধ্যে রয়েছে, মাত্র মাত্র চারশো কুড়ি টাকা।
একদম সফটের উপর থাকছে কিন্তু তাহলে।
প্রিমিয়াম কোয়ালিটি, সবসময় যেন প্রিমিয়াম কোয়ালিটি বজায় রাখে দত্ত শাড়ি কুটির, প্রিমিয়াম কোয়ালিটি। আর কিছু বাংলাদেশি কালেকশন আমি দেখিয়ে দেবো, এই যে বাংলাদেশি চেক রয়েছে, বাংলাদেশি চেক পুজোর জন্য অনেকেই এক কালারের চেক চান, এই যে বাংলাদেশি চেক রয়েছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আরো কিছু বাংলাদেশি আইটেম দেখিয়ে দিই, এই যে বাংলাদেশি আইটেম রয়েছে, এই যে এরকমও বাংলাদেশি আইটেম, অনেকেরই ডিমান্ড থাকে যে বাংলাদেশি কোয়ালিটি পাওয়া যায় কিনা দাদা, এবং আমরা ডেলিভারি করে থাকি বাংলাদেশেও, অল ইন্ডিয়া তো রয়েছে, তার সাথে বাংলাদেশেও আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশে বাংলাদেশেও আমাদের ডেলিভারি হয়ে থাকে।
বাংলাদেশের ডেলিভারি হচ্ছে আপনাদের, কিন্তু অনেক কাস্টমার কিন্তু ডিমান্ড থাকে বাংলাদেশ মাল নেওয়ার জন্য।
এবং পঞ্চাশ হাজার টাকায় কেনাকাটায় রয়েছে আমাদের ফ্রি শিপিং, কোনো চার্জ লাগছে না পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায়, বাড়িতে বসে পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে পুরো শিপিং ফ্রি থাকছে।
বাংলাদেশে অনেক বন্ধুরা চায় মাল কিনতে, তখন সেটা আমাদের
হ্যাঁ হ্যাঁ আমাদের একদম একদম বাংলাদেশে আমরা মাল পারচেজ করে থাকি। এই যে এটা রয়েছে বাংলাদেশি আইটেমের মধ্যে, এর দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব ডিমান্ডিং, এটা এটা কোনো প্রিন্টের নয়, পুরোপুরি হাতে কাজে রয়েছে, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাংলাদেশি আরেকটা কোয়ালিটি দেখিয়ে দিই, একটা ভিডিওতে সব ধরনের কোয়ালিটি দেখানো সম্ভব হয় না, আবারও <clears throat> বলছি, এই যে তোমাদের ভালোবাসায় আবার নেক্সট টাইম ভিডিও নিয়ে এসেছি। এই যে এটা রয়েছে বাংলাদেশি কোয়ালিটি, এটারও দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, কেমন? আচ্ছা, সিল্কের মধ্যে বক্স আইটেম দেখিয়ে দিই, এই যে বক্সের বক্সের মধ্যে রয়েছে, বক্সের মধ্যে এই যে বক্স আইটেম রয়েছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম ভুট্টা বেনারসি পাচ্ছ মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ভুট্টা বেনারসি পাওয়া যাচ্ছে। এই যে পুজোর জন্য লাল সাদা গরদ, লাল সাদা গরদের মধ্যে ভেলভেট পাড়ের মধ্যে রয়েছে মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা, ভেলভেট পাড়ের মধ্যে পাঁচশো কুড়ি টাকা রয়েছে, কেমন? এই যে জাল কাতান, জাল কাতান রয়েছে বক্সের মধ্যে, বাড়িতে ব্যাগের কোনো প্রয়োজন নেই, এরকম কিনবেন হাতে করে ঝুলিয়ে চলে যাবেন। এই যে জাল কাতান রয়েছে মাত্র মাত্র সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা রয়েছে।
এক পিস দু পিস শাড়ি কিন্তু কেনা যাবে।
এক পিস দু পিস শাড়ি কেনাকাটা রয়েছে একদম। এই যে শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত রয়েছে আমাদের মাত্র মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এবং ভিডিওতে প্রথমে চ্যালেঞ্জিং দাম দিল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত। এবং এই একটা হ্যান্ডলুমের মধ্যে কোয়ালিটি দেখিয়ে দিই, এই যে কত সুন্দর কোয়ালিটি রয়েছে। দত্ত শাড়ি কুটি সবসময় জন্য কোয়ালিটি মেনটেন করে, কেমন? দত্ত শাড়ি কুটি সবসময় জন্য কোয়ালিটি মেনটেন করে। একটা কোয়ালিটি দেখিয়ে দিই, কত সুন্দর মিনা কাজ রয়েছে কলকার মধ্যে, ঠিক আছে? দাম রয়েছে মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা, মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা রয়েছে, কেমন? এটা পাক্কা চোদ্দ হাত পাবে, উইথ ব্লাউজ পিস রয়েছে, পাক্কা চোদ্দ হাত, কেমন? এর দাম যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে। আচ্ছা, নেক্সট কালেকশন কাঁথা স্টিকের মধ্যে দেখিয়ে দেবো। কাঁথা স্টিকের মধ্যে এই যে কাঁথা স্টিক রয়েছে, খুবই ডিমান্ডিং ব্যাপার রয়েছে কাঁথা স্টিকের মধ্যে। এর দাম যাচ্ছে মাত্র মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা রয়েছে। এ কোনো প্রিন্টের নয়, হাতে হাতে কাজের মধ্যে রয়েছে, মাত্র মাত্র চারশো আশি টাকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য পেজটাকে ফলো করবেন।
একদম অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
অবশ্যই, নমস্কার।
নমস্কার। একদম।